একজন যৌনকর্মী তার বাচ্চাকে নিয়ে দেশের বাড়িতে গেছিল, তখন স্কুলে অ্যাডমিশন টেস্ট হতো, ক্লাস ফাইভে উঠতে গেলে একটা পরীক্ষা দিয়ে ভর্তি হতে হতো। ওখানকার যে নেহরু একটা গার্লস স্কুল ছিল, একদম ডোমজুড় পল্লীর ঠিক উল্টো দিকেই, সেই বাচ্চাটাকে ওরা যখন এলো, আমি তখন বললাম ও অ্যাডমিশন টেস্ট দিতে পারেনি, মামার বাড়ি চলে গেছিলো, ওকে ভর্তি করতে হবে। আমরা ভর্তি, আমি নিজে গেছিলাম ওইখানকার Education টিচার হিসেবে। তো হেডমিস্ট্রেস বললেন হ্যাঁ হয়ে যাবে, অসুবিধে নেই। পরবর্তীকালে ওরা নিজেদের মধ্যে কি মিটিং করে গরমের ছুটির পর যখন গেলাম, ওরা আপত্তি অস্বীকার করলেন, বললেন না আমি এরকম বলিনি, কমিটির সিদ্ধান্ত ছাড়া এটা করা যায়। একটা প্রবলেম এই ফিল্ডেরই বলছি, আমি নাম বলছি না, তাও আজ থেকে ধরুন দশ বছর আগে হবে। একটি মেয়ে, সে এখানেরই একটা নিয়ারেস্ট কোচিং সেন্টারে পড়তে যেত, সে মাধ্যমিকে একটা সাবজেক্টে, বিশেষ সাবজেক্টে প্লাকড হয়ে গেছিলো, সেটা হচ্ছে ম্যাথস। কারণটা হচ্ছে সে কিন্তু কোচিং সেন্টারে যেত, তার মা তাকে মানুষ করে পাঠাচ্ছিল, পড়াশোনায় ভালো ছিল। টিচারের যিনি মা ছিলেন, মানে তিনি যখন জানতে পেরেছেন ব্রথেল এরিয়া থেকে আসছে, তখন আপত্তি জানিয়েছিল যে এইসব বাচ্চাকে পড়াস না, এরা ভালো নয়, মানে তোর কোচিংয়ে অন্যান্য বাচ্চারা আসবে না, ইত্যাদি ইত্যাদি বলে একটা অবজেকশন করতো টিচার। টিচার কিন্তু পড়াচ্ছিল, তা সত্ত্বেও যখন মেয়েটা জানতে পারলো, ও কোচিং সেন্টারটা ছেড়ে দিল, বলে আর পড়বো না, আমাদের এত ডিসক্রিমিনেশন হয়, আমি পড়বোই না। তো পরীক্ষাটা দিয়ে যখন পাশ করলো না, ছেড়ে দিল পড়াশোনা। আমরা, আমি তখন দুর্বারে ছিলাম, যদিও এডুকেশনে ছিলাম না, আমি তখন পাবলিকেশন ইউনিটে কাজ করতাম। আমি নিজে উদ্যোগ নিয়ে তাকে মোটিভেট করে, টিচারের ব্যবস্থা করে তাকে পরীক্ষা দিয়ে সে পাশ করেছিল। পাশ করার পর তাকে উচ্চ মাধ্যমিক পড়ানো হয়েছিল, তারপরে সে বিদ্যাসাগর থেকে বোধহয় গ্র্যাজুয়েশন অবধি পড়াশোনাটা কমপ্লিট করেছিল, পরীক্ষাটা দিতে পারেনি, তারপর তার বিয়ে হয়ে যায়।
উত্তর কলকাতার শেঠগলি, আর সেই শেঠগলিতে আমরা এসছি এই মুহূর্তে দুর্বারের তরফ থেকে যৌনকর্মীদের ছোট ছোট বাচ্চাদের প্রত্যেকের শিক্ষার ব্যবস্থা করেছে। ওরা বিভিন্ন জায়গায় করেছে, আবার নতুন একটি স্কুল খুললো। আর সেই স্কুলটা হয়েছে একটা এইরকম একটা পুরনো বিল্ডিং এর মধ্যে ওরা ঘর ভাড়া নিয়ে আবার শুরু করেছে। আছেন এখানে বেশ কয়েকজন, তাদের সঙ্গে আমি কথা বলবো। একটু যারা পড়াবেন কিংবা দুর্বারের যিনি প্রধান রয়েছেন তার সঙ্গেও আমি কথা বলবো। আমরা প্রথমে একটু কথা বলে নিতে পারি বিশাখাদির সঙ্গে।
এইটা নিয়েও আমাদের বারোটা বারোটা জায়গা, বারোটা ব্রথেলে আলাদা আলাদা, সেটার মধ্যে শেওড়াফুলি আছে, টিটাগড় আছে, আসানসোল আছে, তারপরে সিউড়ি আছে, বউবাজার আছে, চেতলা আছে, তারপরে শেঠবাগান আছে। সব মিলিয়ে বারোটা সেন্টার আমরা এখন অবধি চালু করেছি। তার মধ্যে আমাদের রাহুল বিদ্যানিকেতন যে হোম আছে যৌনকর্মী সন্তানদের জন্য, সন্তান মানে বিশেষ করে মেয়ে সন্তানদের জন্য। আগে ছেলে সন্তান মেয়ে সন্তান দুটো ছিল, তো কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমরা মেয়েদেরকে বেশি গুরুত্ব দিয়েছি। আমার কার্যনির্বাহী কমিটি যে আছে তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা মেয়েদেরকেই শুধু রাখবো।
এখানে শুধু যৌনকর্মীর সন্তানরাই পড়বে,
হ্যাঁ, যৌনকর্মী সন্তানরা পড়বে, তার সঙ্গে আমাদের আমাদের নিজেদের মধ্যে যে আলোচনার ভিত্তিতে উঠে এসেছে যে আমরা পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী বা যদি সিভিল সোসাইটির কোনো মানুষজন চায় যে জেনে শুনে আমাদের সন্তানদের সঙ্গে তাদের সন্তানদের পড়াবে, দুর্বারের লক্ষ্য বা উদ্দেশ্য মেন স্ট্রিমে মিশিয়ে যাওয়া, মেন স্ট্রিমে এইটাকে ছড়িয়ে দেওয়া, এডুকেশনের জায়গায় কোনো ভেদাভেদ না রাখা, যৌনকর্মী বা কোনো পেশা ঘিরে কোনো বাচ্চাকে আমরা দূরে সরাতে চাই না।
যে
মূলত আমরা এই টাইমটাকে কেন ঠিক করেছি যে মায়েরা যখন কাজে ব্যস্ত থাকে এই সন্ধেবেলার টাইমটা, সেই জন্য ছটা থেকে আটটা বেশি করে এই টাইমটাকে আমরা গুরুত্ব দিয়েছি।
সন্ধ্যাবেলা পড়ানো হবে।
সন্ধ্যাবেলা পড়ানো হবে, বেশিরভাগ জায়গায় আমাদের সন্ধ্যাবেলাই আমাদের এই জায়গাটাকে ঠিক করা হয়।
এটা কি স্কুল না কোচিং টাইপের করা?
এটা কোচিং টাইপের, যে সমস্ত মায়েরা টিউশন দিতে পারে না, তারা বাচ্চারা সরকারি স্কুলে যায় বা অনেক বাচ্চা এখন স্কুলে যাচ্ছে না, তাদের প্রাথমিকভাবে তৈরি করার দুটো কাজ। এক হচ্ছে প্রাথমিকভাবে তো একদম তৈরি করা, দুই হচ্ছে যারা চোদ্দ বছর বয়স অবধি অনেকে টিউশন দিতে পারে না, সেটাও এখান থেকে দুর্বার থেকে তাদের সাপোর্ট দেওয়ার জন্য আমরা এই চিন্তাভাবনা করেছি আমার কার্যনির্বাহী কমিটির সঙ্গে আলোচনা করে।
আপনি যেহেতু Education কোঅর্ডিনেটর, বাচ্চাদের যখন পড়াতে যাচ্ছেন তখন তাদের মধ্যে কোনো সমস্যা দেখছেন, মানসিক সমস্যা কিংবা এইরকম?
উম মানসিক সমস্যা বলতে যেমনি মেইনস্ট্রিমে বাচ্চাদের মধ্যে থাকে, তেমনি এদেরও মধ্যে কিছু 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 ক্ষেত্রে থাকে। যেরকম হচ্ছে ওদের মধ্যে একটা ধরুন এখন তো সেইভাবে আর নেই, আগেকার মতন সেই স্টিগমাটা নেই। ওরাও বা অন্য স্বাভাবিক পাঁচটা বাচ্চার মতন স্কুলে গিয়েই পড়ে, সরকারি স্কুলে পড়ে, অনেকে প্রাইভেট স্কুলেও পড়ে। আর আমরা এই সেন্টারটা খোলার মূল উদ্দেশ্যই হচ্ছে বাচ্চারা যাতে মানে ব্রথেলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, খেলছে টেলছে, তারা এখানে এসে পড়াশোনাটা করছে, একসাথে বসতে বসতে অভ্যেস হচ্ছে, দিয়ে তারা পড়াশোনা করছে, কিছুটা টাইম তারা এখানে সময়টাও কাটাচ্ছে একসাথে। গুড বিহেভিয়ারগুলো শেখানো, তাদের মধ্যে ম্যানার্সগুলো।
মূলত যেটা দিদি বললেন যে সন্ধ্যাবেলায় যখন মারা পেশাতে ব্যস্ত থাকছে সেই সময় তাদেরকে পড়ান পড়ানোর জন্য এখানে আনা হচ্ছে, এটা তো গুড থিং।
সাপোর্ট করা। হ্যাঁ।
কিন্তু তারা যে আচার আচরণ ব্রথেল থেকে শিখছে কিংবা সেগুলোর মধ্যে কোনো প্রতিফলন নিয়ে পড়ার মধ্যে সেরকম কিছু হওয়া
না, দেখুন বাচ্চাদের মধ্যে সেই জিনিসটা আপনি পাবেন না, ছোট বাচ্চাদের মধ্যে তো পাবেনই না। আলাদা মানে পরিবেশের কোনো ইফেক্ট সেরম পড়ে না। এবার দেখুন যদি বাজে কথা তারা উচ্চারণ করে, সেটা তো আপনি একটা নর্মাল এমনি নর্মালি এমনি অন্য বাচ্চাদের মধ্যেও আপনি পাবেন, যারা বড় বড় স্কুলে পড়ে, বাইরে থাকে, তারাও বলে, বলে না বাজে কথা, কিন্তু এই এরম নয় যে এই পরিবেশে থাকে বলে তারা বাজে কথা শিখবে বা বাজে আচরণ থাকবে তাদের মধ্যে, বা মানসিকভাবে বিভিন্নভাবে চাপে থাকবে। হ্যাঁ, আমরা এটা করেছি কেন, এর মূল উদ্দেশ্যই হচ্ছে ব্রথেলের মধ্যে যেই বাচ্চাগুলো মায়েদের সাথে থাকে, তাদের অনেক সময় হয় কি বলুন তো, তারা প্রাইভেট টিউশনটা অ্যাফোর্ড করতে পারে না তা নয়, কিন্তু এখানে এসে কোনো টিচার পড়াতে চায় না বাচ্চাদেরকে।
ওই জন্যেই আমরা চাইছি যে আমরা যাতে দুর্বার যদি উদ্যোগ নেয়, তখন কিন্তু বাইরের টিচার এসে এই কোচিং সেন্টারে পড়িয়ে দিয়ে যাচ্ছে। তার মাধ্যমে বাচ্চারা কিছুটা হলেও শিখছে। আর মায়েদের
বাইরের টিচার বাইরের টিচারটা কি মা ও মারা ওই রকম প্রফেশন করে বলে তারা আসতে চায় না?
না, অনেক সময় থাকে না, ধরুন একটা ফার্স্ট ইয়ারে পড়ে, সে যদি টিউশন পড়াতে আসবে এই গলির মধ্যে, এবার এখানে ধরুন অনেক সময় এই মদ মাতাল থাকে, মেয়েদের এমনি কোনো প্রবলেম হবে না, কেউ গায়ে হাত দিয়ে দেবে না বা কিছু না, কিন্তু অনেক মানে অনেকে আসতে চায় না ব্রতেল বলে এখানে কেউ মানে এরকম যৌন।
মানে এখনো সামাজিকভাবে নাক সিটকানি একটা রয়েছে।
হ্যাঁ, অনেকে আসতে চায় না।
যৌনকর্মী সন্তানদের পড়াতে গিয়ে কি কি সমস্যা দেখেছেন কিংবা ওদের কিভাবে পড়ানো প্রয়োজন বলে মনে করেন? ওদের সামাজিক একটা সুরক্ষা দিতে গেলে কি প্রয়োজন?
ওদের সামাজিক সুরক্ষা দিতে গেলে সামাজিক যে ধ্যান ধারণা সমাজের লোকজনদের আছে সেটা পাল্টানোটা সবার আগে প্রয়োজন।
ঠিক।
তো দীর্ঘ তিরিশ বছর ধরে দুর্বার যে আন্দোলনটা করছে, সেই আন্দোলনের জন্য বিরাট পরিবর্তন হয়েছে। একজন যৌনকর্মী তার বাচ্চাকে নিয়ে দেশের বাড়িতে গেছিল, তখন স্কুলে অ্যাডমিশন টেস্ট হতো, ক্লাস ফাইভে উঠতে গেলে একটা পরীক্ষা দিয়ে ভর্তি হতে হতো। ওখানকার যে নেহেরু একটা গার্লস স্কুল ছিল একদম ডোমজুড় পল্লীর ঠিক উল্টো দিকেই, সেই বাচ্চাটাকে ওরা যখন এলো আমি তখন বললাম ও অ্যাডমিশন টেস্ট দিতে পারেনি, মামার বাড়ি চলে গেছিলো, ওকে ভর্তি করতে হবে। আমরা ভর্তি, আমি নিজে গেছিলাম ওইখানকার Education টিচার হিসেবে। তো হেডমিস্ট্রেস বললেন হ্যাঁ হয়ে যাবে, অসুবিধে নেই। পরবর্তীকালে ওরা নিজেদের মধ্যে কি মিটিং করে গরমের ছুটির পর যখন গেলাম, ওরা আপত্তি অস্বীকার করলেন, বললেন না আমি এরকম বলিনি, কমিটির সিদ্ধান্ত ছাড়া এটা করা যাবে না।
এখন কি কি পরিস্থিতি?
এখন কিন্তু বাচ্চাদের ভর্তি করা নিয়ে সমস্যা হয় না, বাচ্চাদের ভর্তি করা নিয়ে সমস্যা হয় না। মায়েরা বাচ্চাদের শিক্ষা সম্পর্কে অনেকটা সচেতন, যেটা হয় তারা সময় দিতে পারে না বাচ্চাদের পেছনে, বা তাদেরকে একটা জায়গায় মানে পাঠানো অনেক সময় সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা তো আস্তে আস্তে বড় হচ্ছে, বিএ পাশ করছে, এম এ পাশ করছে, এরকম প্রতিষ্ঠিত হচ্ছে
হ্যাঁ হচ্ছে হচ্ছে আমি আমি দেখেছি সেই রকম বাচ্চা।
হচ্ছে তাই তো?
এবং আমি একটা উদাহরণ দিচ্ছি, অলকা মিত্র বলে উইমেন ইন্টারলিঙ্কের একজন মানে প্রতিষ্ঠাতা যিনি, তিনি বহু যৌনকর্মী বাচ্চাদের এই ব্রথেল থেকে নিয়ে গিয়ে পড়ান, রাখেন, তারপরে তাদের লেখাপড়া শিখিয়ে কাউকে কোনো ট্রেনিং দিয়ে নার্স করেন, বিভিন্ন জায়গায় ওয়ার্ক এ করে দেন, মানে কাজের ব্যবস্থা করেন।
সেই এর পিছনে তো মায়েদের প্রচন্ড খাটনি, প্রচন্ড দান। এমন কোন এরকম সন্তান রয়েছে যে পেশায় অনেক বড় হয়ে গেছে, পরে মাকে ভুলে গেল?
আমি তো সেরকম দেখিনি, বিশেষ বিশেষ করে ব্রথেল বেস যারা Sex worker, যাদের সন্তানরা তার মায়ের কাছ থেকে মানুষ হয়, তারা চট করে এই ডিসক্রিমিনেশনটা করে না। যারা মেন স্ট্রিম সোসাইটিতে যায়, মানে হোস্টেলে গিয়ে পড়াশোনা করে, বিভিন্ন বাইরে সোসাইটির সঙ্গে রেগুলার মেলামেশা করে, মায়ের সঙ্গে একটু বিচ্ছিন্ন হয়ে থাকে, তাদের এই ব্যবধানটা হলেও হতে পারে আমার মনে হয়েছে আমার। কিন্তু আমি যারা ব্রথেল থেকে মানুষ হয়েছে আমি এরকম কাউকে দেখিনি আর কি।
যৌনকর্মীর সন্তানদের আরো ভালো সুদৃঢ় সুশিক্ষিত করতে গেলে এবং আরো ভালো মেধা তৈরি করতে গেলে ছোট থেকে কি করা উচিত আপনার মনে হয়? আপনি তো ওদেরকে দীর্ঘদিন পড়াচ্ছেন।
সব থেকে যেটা করা উচিত বলে মনে হয়, এই যে উদ্যোগগুলো দুর্বার নিচ্ছে, কন্টিনিউয়াস উদ্যোগগুলো চালিয়ে যাওয়া উচিত, কোথাও যেন ব্যাহত না হয়, তাহলেই এটা সফল হবে।
প্রসেস
ওরা একটা স্পেস চাইছে, যে স্পেসে ওরা এডুকেশনের এনভায়রনমেন্টটা পাবে। এখানে একটা হইচই থাকে, তার মধ্যেও প্রতিকূলতা পেরিয়ে বহু ছেলে মেয়ে ভালো রেজাল্ট করে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হচ্ছে। এখন বর্তমান তিরিশ বছরের যৌনকর্মীদের আন্দোলনের ফলে প্রচুর Education সেন্টার এখন ব্রথেলগুলোতে খোলা হয়েছে।
মানে বউবাজারে নাচের স্কুলটা চলে, সেখানে কেউ ধরুন সাহায্য করছে, সাপোর্ট করছে, তাই আমরা সেখানে একটা নাচের টিচার প্রোভাইড করতে পেরেছি, দিয়ে নাচের ক্লাস আরম্ভ হলো। এবার শেঠ বাগানে এটা এখন ইনিশিয়াল স্টেজ দেখছেন তো, এখন কিছুই আমাদের সেরম নেই। আমরা জাস্ট আজকে একটা ফিতে কাটা এই ঘরটা ওপেন করে আমরা বাচ্চাদেরকে সামান্য একটা টিফিন দিয়ে বসিয়ে।
শুরু হলো আজ থেকে। শিশুগুলোকে যদি ঠিকঠাক করে তাদের পরিসর দেওয়া যায়, তাদের যদি একটা ছোট্ট মাঠ দেওয়া যায়, তাদের শিক্ষাঙ্গনটাকে যদি আরেকটু বড় করা যায়, তাহলে কিন্তু ওরা আরো অনেক বড় হতে পারে এবং মেধা মেধা বৃদ্ধির জন্য ওদের আরো কিছু জিনিসপত্র আনা যেতে পারে। তবে শিক্ষা কিন্তু কোথাও শেষ নয়, আবার একটা শিক্ষাঙ্গন তৈরি হয়েছে, শিক্ষিত হবে সবাই, শিক্ষিত হবে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যাদের সম্ভাবনা কম। তবে এই পর্যন্ত থাক, আমি sanku রয়েছি indinews twenty four থেকে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।